অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এই সখীপুরের মানুষের পক্ষ থেকে স্যালুট জানাই এই জন্য যে সেদিন তিনি শপথ অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে স্যালুট জানিয়ে আমি মনে করি তিনি সমগ্র বাংলাদেশের মানুষকে তিনি সেদিন স্যালুট জানিয়েছেন। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম যেখানে অন্যায় তার প্রতিবাদ করেন কাদের সিদ্দিকী, যেখানে দুঃ আমরা যার রাজনীতি করি তিনি কে? বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম কে? জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। এই বীর উত্তম কে? আজকে কাদের সিদ্দিকীকে নিয়ে আপনারা অনেক অনেক কথা বলেন, একটু বোঝার চেষ্টা করবেন প্রিয় বন্ধুরা আমার। উনিশশো একানব্বই সালে যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, আমরা ছোট বয়সে দেখেছি সেই অনুষ্ঠানেও দাওয়াতি ছিলেন প্রথম সারির রাষ্ট্রীয় অনুষ্ঠানে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ সরকার এসেছে, সেই শেখ হাসিনা সরকারের শপথ অনুষ্ঠানে, প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠানেও সেদিন আমরা লক্ষ্য করেছি প্রথম সারিতে ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। দুই হাজার সাত সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এলো, সারা দেশের সকল রাজনৈতিক নেতারা যখন লুকিয়েছিলেন, তখনও দেখেছি সেই সরকারের প্রথম সারিতে দাওয়াতে ছিলেন আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। গত সাত তারিখে আমরা কি দেখতে পেলাম সখীপুরবাসী সহ সারা দেশবাসী প্রিয় বন্ধুরা আমার, পাঁচ তারিখে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রীয় পদ্মা ভবনে যখন একটি অন্তর্বর্তীকালীন শপথ অনুষ্ঠান হলো, সেই শপথ অনুষ্ঠান আমরা দেখতে পেলাম আজকে তিনি আমাদের দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, দেশের প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আজকে ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস সাহেবের একজনের বামেই ছিলেন আমার শ্রদ্ধেয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী যুগে যুগে জন্ম নেয় না, বঙ্গবীর কাদের সিদ্দিকী জন্ম নেয়, ঘন জন্ম বঙ্গবীর বঙ্গবীর কাদের সিদ্দিকী আজকে সতেরো কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আমি।